কেউ দাঁড়িয়ে থাকবে না, দাঁড়িয়ে থাকতে দেবেন না কাউকে। সবাই লড়াই করতে হবে। মোরগ লড়াই চলছে, মোরগ লড়াই, মোরগ লড়াই চলছে, মোরগ লড়াই চলছে, মোরগ লড়াই চলছে, মোরগ লড়াই। বৃত্তের বাইরে আসা যাবে না এবং কেউ পড়ে গেলে বাদ, পড়ে গেলে বসে পড়লে বাদ। পড়ে যাচ্ছে, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক। আর দ্রুত হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। সবাই করতালি, সবাই করতালি, সবাই করতালি, সবাই করতালি, সবাই করতালি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। কেউ কাউকে ছাড় দিয়ে নয়, কেউ কাউকে ছাড় দিয়ে নয়। শেষ হয়ে গেল, এই মাত্র শেষ হয়ে গেল মোরগ লড়াই।